আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ঘড়ি দেখাবো, যেটা খুবই চমৎকার দেখতে এবং এত সুন্দর ঘড়ি যে আপনি হাতে পরলে এত সুন্দর লাগবে এবং আপনার আশেপাশে যারা আছে তারাও দেখলে ঘড়ি পছন্দ করবে। এটা পছন্দ হওয়ার মতো ঘড়ি। তো এরকম সুন্দর একটা ঘড়ি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় গেলে কিন্তু আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। একটা সুন্দর ঘড়ি কিন্তু একটা মানুষের ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। তো আপনি চমৎকার ঘড়িটি নিজে ব্যবহার করতে পারেন অথবা চাইলে আপনার প্রিয় পছন্দের মানুষকে গিফট করতে পারেন এবং এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করা যায়। চমৎকার এই ঘড়িটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা বলে দিলে হবে অথবা লিখে দিলে হবে, ফোন করতে পারেন সরাসরি, তাতেও সমস্যা নাই। আপনার এলাকায় আমরা 2 থেকে 3 দিনের মধ্যে ঘড়িটি পৌঁছে দিতে পারবো। আমরা ঘড়ির দাম অগ্রিম 1 টাকাও নেবো না। ঘড়ি হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো চমৎকার এই ঘড়িটি পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, এই নাই হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, এই নাম্বার ফোন করে আপনারা আপনার নাম ঠিকানা বলে দিতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।